প্রতি বছর জাঁকজমকপূর্ণভাবে পালিত হয় সন্তোষী মায়ের পুজো। এই বছরও তার অন্যথা নয়। শান্তিনগর কলোনি বিহার বাংলা সীমান্তে এই সন্তোষী মায়ের মন্দির বহু প্রাচীন। প্রতি বছর এই দিনেই অনুষ্ঠিত হয় এই বিশেষ পুজো। তবে সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম দিয়ে আজকের এই দিনটি উদযাপিত করা হবে। বিহার ও বাংলার সাধারণ মানুষেরা এই পুজোয় মেতে ওঠেন। পুজো উদ্যোক্তারা বলেন, আজ সকালে প্রভাত ফেরি, বিশেষ পুজোর মধ্য দিয়ে এবং বালক ভোজন করিয়ে আজকের এই দিনটি পালিত করা হবে।
কিসের উৎসব এটা?
আজকে আমাদের সন্তোষী মায়ের বার্ষিক পূজা, এটা আমাদের প্রত্যেক বছরই করা হয়।
হুম।
তো আজকে আমাদের এখন পূজা শুরু হয়ে গেছে। এখন কলস যাত্রা আমাদের বেরোয়েছে, এখন রোড শো হবে, কলস যাত্রা তারপর বাড়ি যাবে। মন্দিরে যাওয়ার পর তারপরে আমাদের পূজা হবে। সন্তোষী মায়ের পূজা হওয়ার পর তারপরে বাচ্চাদের জন্য বাল ভোজনের ব্যবস্থা করা হয়েছে, যেটা প্রত্যেক বছরই হয়। পায়েস আর লুচি করা হয়, ওটা হবে। ওটা বাচ্চাদের খাওয়ানোর পর ওটা প্রসাদ হিসেবে আমরা সবাই ওটা খাওয়াই। তারপরে আবার সন্ধ্যাবেলা আবার আমাদের একটা কীর্তনের প্রোগ্রাম হবে।
বললাম কি, এই যে পূজাটার যে পরিক্রমা হচ্ছে, কোথা থেকে শুরু হলো, কোথায় শেষ হবে?
এটা আমাদের সন্তোষী মায়ের মন্দির, ওখান থেকে চৌরঙ্গি মোড় হয়ে গণেশ টি হাউস, তারপরে পার্ক মোড় হয়ে টার্মিনাস থেকে আবার চৌরঙ্গি মোড় হয়ে মন্দিরে যাবে।
কতদিন চলবে এই কার্যক্রম?
এটা আজকে আমাদের পূজা হলো, কালকে আমাদের খিচুড়ি খাওয়ানো হবে, আর সন্ধ্যাবেলা আমাদের একটা জাগরণ প্রোগ্রাম একটা প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামটা হবে, ওটা অনেক বড় করেই করা হয়।
এ সন্তোষী মাতার যে পূজা আছে, কত বছর থেকে হচ্ছে?
তা আমাদের মানে বলতে গেলে তো তখন আমরা ছোটো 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 ছিলাম, ওটা তো মানে বলতেই পারবো না, অনেক বছর ধরে এটা পূজাটা হচ্ছে।
হুম।
আর এই প্রোগ্রামটা আমাদের না হলে পনেরো ষোলো বছর থেকে কন্টিনিউ আছে। বড় করে।
কি নাম আপনার?
আমার নাম সুমন্ত যাদব।
আপনি এই পূজা কমিটির কে?
আমি আর এই দুজন আছি, আমরা আরেকজন আছি, আমাদের তিন চারজন মানে পাঁচ ছজন আছে, সবাই আমরা মিলে পূজা করি পাড়ার।